মোহাম্মদ বাহাদুর ইসলাম লাঙ্গল 36 ভোট, শেখ শওকত হোসেন ট্রাক 1 ভোট। একই কেন্দ্রের গণভোটের ফলাফল হা 732, না 830। 53 নং central laboratory school. Chowdhury Hasan Sarwardi ছাতা 2 ভোট, দিলশানা পারুল শাপলাকলি 513, দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন ধানের শীষ 664, মোহাম্মদ ফারুক খান হাতপাখা 23, মোহাম্মদ ইসরাফিল হোসেন সাবারি আম 2 ভোট, মোহাম্মদ কামরুল হারিকেন 2 ভোট, মোহাম্মদ বাহাদুর ইসলাম লাঙ্গল 7 ভোট, শেখ শওকত হোসেন ট্রাক 2 ভোট। একই কেন্দ্রের গণভোটের ফলাফল হা 967, না 218। 29 নং bank colony laboratory school and Anandapur laboratory college. Chowdhury Hasan Sarwardi ছাতা 2 ভোট, দিলশানা পারুল শাপলাকলি 285 ভোট, দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন ধানের শীষ 488 ভোট, মোহাম্মদ ফারুক খান হাতপাখা 13 ভোট, মোহাম্মদ ইসরাফিল হোসেন সাবারি আম 3 ভোট, মোহাম্মদ কামরুল হারিকেন 0, মোহাম্মদ বাহাদুর ইসলাম লাঙ্গল 10, শেখ শওকত হোসেন ট্রাক 1 ভোট। একই কেন্দ্রের গণভোটের ফলাফল হা 588, না 201। 2 নং স্বর্ণকলি আদর্শ বিদ্যালয়। চৌধুরী হাসান সারওয়ার্দী ছাতা 18, দিলশানা পারুল শাপলাকলি 316, দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন ধানের শীষ 1257, মোহাম্মদ ফারুক খান হাতপাখা 48, মোহাম্মদ ইসরাফিল হোসেন সাবারি আম 4, মোহাম্মদ কামরুল হারিকেন 3, মোহাম্মদ বাহাদুর ইসলাম লাঙ্গল 15, শেখ শওকত হোসেন ট্রাক 3। একই কেন্দ্রের গণভোটের ফলাফল হা 1216, না 304। 20 নং জ্ঞান বিকাশ স্কুল সবুজবাগ বাড্ডা। চৌধুরী হাসান সারওয়ার্দী ছাতা 0, দিলশানা পারুল শাপলাকলি 328, দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন ধানের শীষ 360, মোহাম্মদ ফারুক খান হাতপাখা 12, মোহাম্মদ ইসরাফিল হোসেন সাবারি আম 2 ভোট, মোহাম্মদ কামরুল হারিকেন 1 ভোট, মোহাম্মদ বাহাদুর ইসলাম লাঙ্গল 7 ভোট, শেখ শওকত হোসেন ট্রাক 1 ভোট।
একটু সামনে রুবেল একটু সামনে আগান।
একই কেন্দ্রের গণভোটের ফলাফল হা 602, না 97।
4 নং বাড্ডা সরকারি প্রাথমিক বিদ্যালয়, কেন্দ্র 2। চৌধুরী হাসান সারওয়ার্দী ছাতা 2 ভোট, দিলশানা পারুল 674 ভোট, দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন ধানের শীষ 740, মোহাম্মদ ফারুক খান হাতপাখা 20, মোহাম্মদ ইসরাফিল হোসেন সাবারি আম 1, মোহাম্মদ কামরুল হারিকেন 1, মোহাম্মদ বাহাদুর ইসলাম লাঙ্গল 5, শেখ শওকত হোসেন ট্রাক 0। একই কেন্দ্রের গণভোটের ফলাফল হ্যাঁ 1159, না 248। 40 নং ঢাকা জেলা পরিষদ school and college Katlapur. Chowdhury Hasan Sarwardi ছাতা 0, দিলশানা পারুল শাপলাকলি 367, দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন ধানের শীষ 532, মোহাম্মদ ফারুক খান হাতপাখা 26, মোহাম্মদ ইসরাফিল হোসেন সাবারি আম 4, মোহাম্মদ কামরুল হারিকেন 0 ভোট, মোহাম্মদ বাহাদুর ইসলাম লাঙ্গল 18 ভোট, শেখ শওকত হোসেন ট্রাক 1 ভোট। একই কেন্দ্রের গণভোটের ফলাফল হ্যাঁ 683, না 237। 40, 40, 40। 14 নং Sabuj Bangla ideal school, MB ideal school Arapara.
একটা সাউন্ড চেক করবো একটু বাইরে হতো।
Chowdhury Hasan Sarwardi ছাতা 2 ভোট, দিলশানা পারুল শাপলাকলি 296 ভোট, দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন ধানের শীষ 657 ভোট, মোহাম্মদ ফারুক খান হাতপাখা 19 ভোট, মোহাম্মদ ইসরাফিল হোসেন সাবারি আম 3 ভোট, মোহাম্মদ কামরুল হারিকেন 1 ভোট, মোহাম্মদ বাহাদুর ইসলাম লাঙ্গল 9 ভোট, শেখ শওকত হোসেন ট্রাক 1 ভোট। একই কেন্দ্রের গণভোটের ফলাফল হা 722, না 184।
শোনা যায় নাকি রুবেল?
19 নং Gyan Bikash school, সবুজবাগ, বাড্ডা দক্ষিণ। চৌধুরী হাসান সারওয়ার্দী ছাতা 1, দিলশানা পারুল শাপলাকলি 315, দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন ধানের শীষ 467, মোহাম্মদ ফারুক খান হাতপাখা 8, মোহাম্মদ ইসরাফিল হোসেন সাবারি আম 1, মোহাম্মদ কামরুল হারিকেন 1, মোহাম্মদ বাহাদুর ইসলাম লাঙ্গল 6, শেখ শওকত হোসেন ট্রাক 0। একই কেন্দ্রের গণভোটের ফলাফল হা 635, না 148। 41 নং রাজাবাড়ী সরকারি প্রাথমিক বিদ্যালয়। চৌধুরী হাসান সারওয়ার্দী ছাতা 3, দিলশানা পারুল শাপলাকলি 330, দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন ধানের শীষ 388, মোহাম্মদ ফারুক খান হাতপাখা 17, মোহাম্মদ ইসরাফিল হোসেন সাবারি আম 3, মোহাম্মদ কামরুল হারিকেন 0, মোহাম্মদ বাহাদুর ইসলাম লাঙ্গল 15, শেখ শওকত হোসেন ট্রাক 0। একই কেন্দ্রের গণভোটের ফলাফল হা 575, না 170। 76 নং কালারটেক সরকারি প্রাথমিক বিদ্যালয়। চৌধুরী হাসান সারওয়ার্দী ছাতা 4, দিলশানা পারুল শাপলাকলি 464, দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন ধানের শীষ 765, মোহাম্মদ ফারুক খান হাতপাখা 14, মোহাম্মদ ইসরাফিল হোসেন সাবারি আম 0, মোহাম্মদ কামরুল হারিকেন 0, মোহাম্মদ বাহাদুর ইসলাম লাঙ্গল 8 ভোট, শেখ শওকত হোসেন ট্রাক 3 ভোট। একই কেন্দ্রের গণভোটের ফলাফল হা 1008, না 212। 100 নং সাভার ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল ও কলেজ।
ওই আনসারি ভাই কই ঢুকলো?
100 নং সাভার ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল ও কলেজ। চৌধুরী হাসান সারওয়ার্দী ছাতা 9 ভোট, দিলশানা পারুল শাপলাকলি 272 ভোট, দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন ধানের শীষ 130, মোহাম্মদ ফারুক খান হাতপাখা 9, মোহাম্মদ ইসরাফিল হোসেন সাবারি আম 0, মোহাম্মদ কামরুল হারিকেন 1, মোহাম্মদ বাহাদুর ইসলাম লাঙ্গল 2, শেখ শওকত হোসেন ট্রাক 0। গণভোটের ফলাফল একই কেন্দ্রের হা 387, না 32।
85 নং হাজী মতিয়ার রহমান স্কুল, চৌধুরী হাসান সারওয়ার্দী ছাতা 2, দিলশানা পারুল শাপলাকলি 428, দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন ধানের শীষ 963, মোহাম্মদ ফারুক খান হাতপাখা 51, মোহাম্মদ ইসরাফিল হোসেন সাভারি আম 3, মোহাম্মদ কামরুল হারিকেন 2, মোহাম্মদ বাহাদুর ইসলাম লাঙ্গল 14, শেখ শওকত হোসেন ট্রাক 1। একই কেন্দ্রের গণভোটের রেজাল্ট হ্যাঁ 1088, না 296। 99 নং সাভার ক্যান্টনমেন্ট বোর্ড উচ্চ বিদ্যালয়, চৌধুরী হাসান সারওয়ার্দী ছাতা 8 ভোট, দিলশানা পারুল শাপলাকলি 226, দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন ধানের শীষ 139, মোহাম্মদ ফারুক খান হাতপাখা 8, মোহাম্মদ ইসরাফিল হোসেন সাভারি আম 0, মোহাম্মদ কামরুল হারিকেন 0, মোহাম্মদ বাহাদুর ইসলাম লাঙ্গল 5, শেখ শওকত হোসেন ট্রাক 0। একই কেন্দ্রের গণভোটের ফলাফল হ্যাঁ 328, না 58। 82 নং চারিগ্রাম সরকারি প্রাথমিক বিদ্যালয় মহিলা, চৌধুরী হাসান সারওয়ার্দী ছাতা 2, দুঃখিত আবার বলছি, 82 নং চারিগ্রাম সরকারি প্রাথমিক বিদ্যালয় মহিলা, চৌধুরী হাসান সারওয়ার্দী ছাতা 2 ভোট, দিলশানা পারুল শাপলাকলি 470 ভোট, দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন ধানের শীষ 908, মোহাম্মদ ফারুক খান হাতপাখা 61, মোহাম্মদ ইসরাফিল হোসেন সাভারি আম 4 ভোট, মোহাম্মদ কামরুল হারিকেন 4 ভোট, মোহাম্মদ বাহাদুর ইসলাম লাঙ্গল 5 ভোট, শেখ শওকত হোসেন ট্রাক 2 ভোট। গণভোটের ফলাফল একই কেন্দ্রের হ্যাঁ 1161, না 197।
সে এদিকে দিছি তো, এই যে এদিকে সব পাইছি একখানে দিয়ে।
জি, আপনারা একটু নাস্তা নেন।
কাকা ওই পর্যন্ত পৌঁছাইতে পারবেন আপনি?
দেখি আমি ওদিকে তো দিতে হবে কিছু।
না, আমি দিতে হইব। আইব আইব।
আপনি এই যে টেবিলে দিবেন, টেবিলে টেবিলে দিবেন, তারপরে পরে এক টেবিলে দিবেন।
এইখানে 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 দিয়ে দিই। ওই ওনাকে দিয়ে দেন।
দেন দেন দেন, আমাকে দেন, শেষ দিয়ে দিন। কাকে দেবো? মুরব্বী।
হ্যাঁ, মুরব্বী।